দুর্দান্ত তার হ্যান্ড আই কোঅর্ডিনেশন, অসাধারণ তার রিফ্লেক্স, এত কুইক হ্যান্ড, এত কুইক যে অবিশ্বাস্য। তার প্রশংসা করেন তাই ব্রায়ান লারার মতো কিংবদন্তি। পাঞ্জাবের ছেলে অভিষেক শর্মার ব্যাট স্পিডও দারুণ। এসব দিয়ে আন্তর্জাতিক বোলারদের পাড়ার মানে নামিয়ে আনেন তিনি। তার ব্যাটিংয়ের একটাই দর্শন, প্রথম বল থেকে আক্রমণ। আন্তর্জাতিক ক্রিকেটে এসেই ফিফটি করেছেন ষোলো, উনিশ ও একুশ বলে, আর শত রান মাত্র সাঁইত্রিশ বলে, রয়েছে সাতচল্লিশ বলে করা আরেকটি শতক। বিশটি টি টোয়েন্টি ম্যাচ খেলে অভিষেক শর্মার সংগ্রহ ছশো চৌত্রিশ রান, গড় তেত্রিশ দশমিক তিন ছয়, আর চোখ কপালে তোলার মতো স্ট্রাইক রেট একশো আটানব্বই দশমিক এক দুই। এই এশিয়া কাপেও চার ম্যাচের তিনটাতেই রানের খাতা খুলেছেন বাউন্ডারি দিয়ে। টি টোয়েন্টি ক্রিকেটে যে ঝড়ের সূচনা করেছেন ইউনিভার্স বস ক্রিস গেইল, সেটাও ছাড়িয়ে গেছেন অভিষেক। প্রথম বিশ ম্যাচ খেলেই বত্রিশ দশমিক চার সাত গড়ে সংগ্রহ করেছিলেন ছশো সতেরো রান। তবে তার স্ট্রাইক রেট ছিল একশো চুয়াল্লিশ দশমিক চার নয়, অর্থাৎ রান প্রায় সমান হলেও ঝোড়ো ব্যাটিংয়ের বিচারে অনেক অনেক এগিয়ে অভিষেক। সুপার ফোরে পাকিস্তানের বিপক্ষে একশো বাহাত্তর রান তারায় অভিষেক আউট হন উনচল্লিশ বলে চুয়াত্তর রান করে, পাঁচটা ছক্কা এবং আধ ডজন চারে। শাহিন শাহ আফ্রিদির প্রথম বলেই ছক্কা মেরে শুরু করেন তাণ্ডব। তথাকথিত হাই ভোল্টেজ ম্যাচ এতটাই একপেশে ছিল যে ম্যাচের উত্তেজনা বলতে ছিল অভিষেক শর্মার ব্যাটিংটাই, অথবা বলতে পারেন ম্যাচটাকে একপেশে করার তিনি ছিলেন মূল নায়ক। পেসার, স্পিনার কোনো কিছু দিয়েই তাকে আটকাতে পারছিল না পাড়ার ক্রিকেট দলে পরিণত হওয়া পাকিস্তান। অভিষেকের জন্ম দু হাজার সালের চার সেপ্টেম্বর পাঞ্জাবের অমৃতসরে মঞ্জু শর্মা এবং রাজকুমার শর্মার ঘরে। তিন ভাই বোনের মধ্যে তিনি সবার ছোট। দিল্লি পাবলিক স্কুল থেকে স্কুল জীবন শেষ করেন শর্মাজি কা বেটা। শুভমান গিল তার শৈশবের বন্ধু, দুজন অনূর্ধ্ব চোদ্দ দলে পাঞ্জাবের হয়ে ইনিংস ওপেন করতেন। এজন্য এই জুটির মাঠের বাইরেও বোঝাপড়াটা দারুণ। শৈশবের বন্ধুত্ব, বয়সভিত্তিক ক্রিকেটে একসাথে বেড়ে ওঠা আর এখন কাঁধে কাঁধ মিলিয়ে জাতীয় দলের হয়ে ওপেন করা, দুজন মিলে যেন রোমাঞ্চকর এক অধ্যায় লিখছেন। কোভিড নাইন্টিন লকডাউনের সময় যুবরাজ সিং শর্মার কোচিংয়ে ভূমিকা পালন করেছিলেন। আজও যুবরাজের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন বাবা রাজকুমার শর্মা। অভিষেকের ক্রিকেটার হয়ে ওঠার নেপথ্যে বিশাল অবদান আছে যুবরাজ সিং এর। অভিষেকের পেছনে অনেক সময় দিয়েছেন যুবরাজ, নিজের অভিজ্ঞতার কথা ভাগ করে নিয়েছেন, আন্তর্জাতিক ক্রিকেট সম্পর্কে বুঝিয়েছে অভিষেককে। যুবরাজের অবদান ভোলা যাবে না। অভিষেক শর্মা যা করছেন তাতে বলা যায় ভারতের টি টোয়েন্টি ঝড়ের ভবিষ্যৎ সঠিক হাতে আছে। আজকাল এমন ব্যাটিং ঝড় কেবল ট্রাভিস হেডের ব্যাটেই দেখা যায়। সেই ট্রাভিস হেড একাই একটা বিশ্বকাপ কেড়ে নিয়েছিলেন ভারতের হাতের মুঠো থেকে। এবার ভারত পেয়ে গেছে তার নিজস্ব ট্রাভিস হেড। তিনি এখন বিশ্বের তাবৎ বোলারদের মাথা ব্যথার কারণ হয়ে উঠবেন। মজার ব্যাপার হলো অভিষেক শর্মার গড়ে ওঠা ট্রাভিস হেডের সাথেই। সানরাইজার্স হায়দ্রাবাদে দুজন একসাথে ব্যাট করতে নামেন। গেল আসরে ব্যাট হাতে পাওয়ার প্লেতে অবিশ্বাস্য সব কীর্তি করেছেন দুই পাওয়ার হিটার। অভিষেক আইপিএলে খেলছেন ছয় বছর ধরে। প্রতিভার ঝলক তখনও দেখাতেন টুকটাক, হাতে শট ছিল, সঙ্গে দারুণ ফিল্ডিং ও বাহাতি স্পিন মিলিয়ে মোটামুটি একটা প্যাকেজ ছিলেন। তবে প্রথম আলাদা করে চোখে পড়াতে বাধ্য করেন দু হাজার বাইশ আসরে। এক ম্যাচে রাশিদ খানকে পিটিয়ে ছাতু বানিয়েছিলেন।